বাংলাদেশের বিপক্ষে সিরিজের জন্য আইপিএল ছাড়লেন সিকান্দার রাজা। বাংলাদেশের বিপক্ষে ৫ ম্যাচ টি–টোয়েন্টি সিরিজের জন্য আইপিএলে নিজের ফ্র্যাঞ্চাইজি পাঞ্জাব কিংস ছেড়েছেন ৩৮ বছর বয়সী অলরাউন্ডার। এই সিরিজের জন্য গত বুধবার দল ঘোষণা করে zimbabuwe, যেখানে অধিনায়ক রাজা।
Untamed from Sikandar Raza.
৩রা মে থেকে শুরু টি–টোয়েন্টি সিরিজে বাংলাদেশের মুখোমুখি হবে zimbabuwe.
Finds the gap. Sikandar Raza here. Manages a nice shot away from short third.
No full toss, and it's over the top. It's not bowling to the field.
এক নজরে দেখে নেয়া যাক আইপিএলে সিকান্দার রাজার পরিসংখ্যান। রাজা ৯ ম্যাচ খেলে রান করেছেন ১৮২ ও উইকেট পেয়েছেন ৩টি।